শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ সাতাইশ এপ্রিল রবিবার, নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের রবিবারের বিশেষ খবর। আগামী তিন চার সালের মধ্যেই দক্ষিণ অসমের বরাক উপত্যকা বিকাশের মাইলস্টোন পেরোবে। আসাম মালা ভারতমালা এর কাজ এগোচ্ছে দ্রুত লয়ে। শিলচরে সেপ্টেম্বরে হবে পৌর নিগম নির্বাচন। সেই শহরে মালুগ্রামের মধুরাঘাটে বরাক নদীর উপর হবে নতুন সেতু। বরাদ্দ হচ্ছে অর্থ। এবছরই শিলচরে প্রস্তাবিত ফ্লাইওভারের কাজ শুরু করতে দরপত্র আহ্বান প্রক্রিয়া হবে। এয়ারপোর্টও হবে, হবে পাঁচ ঘন্টায় শিলচর থেকে গুয়াহাটি পৌঁছানোর এক্সপ্রেস হাইওয়ে। এই দিন বিশেষ দূরে নয়, অসম বিকাশের আকাশের স্পর্শ করবেই। শনিবার কাছাড়ের আতিছড়া চা বাগানের মাঠে জনসভায় বিশাল জমায়েতে এভাবেই একের পর এক পরিকল্পনার কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায়। তিনি অনেক প্রশ্নও তুলে ধরেছেন। আগে রাজ্যের কোনো ও মুখ্যমন্ত্রী বরাক উপত্যকাকে নিয়ে এত স্বপ্ন কি দেখেছে? তিনি স্বপ্ন দেখার সাহস করেছেন, কারণ তিনি নরেন্দ্র মোদীর সৈনিক। রাজ্যের যুবক যুবতীদের স্বনির্ভর করে তুলতে বড়সড় ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শনিবার দলের মুখ্য কার্যালয়ে পঞ্চায়েত নির্বাচনের সংকল্পপত্র উন্মোচন করে তিনি বললেন, আগামী পাঁচ বছরে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম অভিযান প্রকল্পে এক একটি বিধানসভা কেন্দ্রের পাঁচ হাজার যুবক যুবতীকে ব্যবসার জন্য দু লক্ষ টাকা করে দেওয়া হবে। কংগ্রেসের শাসন আমলে রাজ্যে রেশন কার্ডের কোনো ও গুরুত্ব ছিল না। শুধুমাত্র বাংলাদেশিদের এদেশের নাগরিকত্ব প্রমাণের কাজে ব্যবহার করা হতো রেশন কার্ড। পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে শনিবার নিলামবাজারে আয়োজিত বিজয় সংকল্প সমাবেশে উপস্থিত হয়ে এমন তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেসের লুঙ্গি, ধুতি, সুতা, কম্বল ও মশারি রাজনীতি এখন অতীত। এর বদলে বিজেপি সরকার অরুণোদয়, উজ্জ্বল যোজনা, নিযুত ময়না, মেডিকেল কলেজ, উন্নতমানের যোগাযোগ ব্যবস্থা সহ অগণিত প্রকল্প বাস্তবায়ন করেছে। এতে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে বলে জনসভায় উপস্থিত প্রায় পনেরো হাজার জনতার সম্মুখে দাবি করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়া কিছুদিনের মধ্যে রন্ধন গ্যাসের সিলিন্ডার ছশো টাকায় এবং উজ্জ্বল যোজনার সিলিন্ডার দুশো পঞ্চাশ টাকায় দেওয়া প্রতিশ্রুতি দেন তিনি। পহেলগাঁওয়ের বদলা নিতে ফুঁসছে দেশ, অ্যাকশন মোডে সেনাও। শুক্রবারই পহেলগাঁওয়ে হামলার সঙ্গে সরাসরি যুক্ত দুই জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। শুক্রবার মধ্যরাত থেকে শনিবার সকালের মধ্যে আরও তিন জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো। এই নিয়ে গত ছয়ত্রিশ ঘন্টায় পাঁচ জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো। অন্য তিন সক্রিয় জঙ্গিকে গ্রেফতারও করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন প্রতিদিনের খবরের নোটিফিকেশন পাওয়ার জন্য।